মুখে জিকির দিলে ফিকির রাখিও আমার। আল্লাহ, তুমি আমার মুখে জিকির আর দিলের মধ্যে ফিকির যেন থাকে, চিন্তা ফিকির যেন থাকে যে আমার তো সামনে মরণ, সকরাতে মত, আজাবে কবর, ময়দানে হাসর, পুলসিরাত, এগুলি আমি কেমনে পার হইতাম। কঠিন কঠিন জায়গা হল, কঠিন কঠিন মঞ্জিল হল আমার সামনে। এই চিন্তা সবসময় আমার জীবনে আমি কতটুকু নেকি আমল করলাম আর কতটুকু গুনার কাম করলাম, এই চিন্তাটা সবসময় অন্তরের মধ্যে থাকতো আর মুখে জিকির থাকতো, আল্লাহ আল্লাহ আল্লাহ। তো আমি বলছিলাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। খুব সংক্ষিপ্ত জিকির আমার মা বোনরা ভাই বেরাদর সবাই হতে পারে, তার কোনো টাইম টেবিলও নাই। যে কোনো সময় নমাজের পরে নমাজের আগে আটতে বইতে সব সময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আয় হুজুর ইরশাদ ফরমান, দৈনিক যদি কেউ এই তসবিহ একশো বার পড়ে আমল করতে পারে, তাহলে তার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো ন হয় আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য এই তসবিহ বেশি বেশিভাবে পড়বা, আমি একবারে সংক্ষিপ্ত তসবিহ। আরও হাদিসের মধ্যে আর সবচেয়ে উত্তম জিকির বা উত্তম কালাম হইল চার চার কথা, চার কলিমা। এই চাইরলা কলিমা হইল সবচেয়ে উত্তম এবং আফজল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ দুই কলিমা, লা ইলাহা ইল্লাল্লাহ তিন কলিমা, আল্লাহু আকবার চার কলিমা। একবারে সংক্ষিপ্ত জিকির। সমস্ত জিকির থেকে এই সাইরুল্লাহ কলিমার জিকির উত্তম আফজল বলছেন আল্লাহ রসুল। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই জন্য আপনারা খেদমত আমি এই দুরূদ শরীফ পাঠ করলাম, সুবহানাল্লাহ তসবিদার জিকির করলাম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তসবিহাত বেশি বেশিভাবে আদায় করে।
আপনারার খেদমতো যে আয়াত শরীফ আমি তিলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমরা যে মরণশীল, মরমু, এই কথাটা উল্লেখ করছে। এই মরণের আগে যত পারো কবরের সামান তৈয়ার করে নাও। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ ফরমান।